সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসা চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 30শে এপ্রিল রোজ মঙ্গলবার। আমি এখন অবস্থান করছি সাতক্ষীরা জেলার তালা থানা অবস্থিত জেঠুয়া পশুহাটে। আজ জেঠুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আজ রোজ মঙ্গলবার। আপনারা জানেন মঙ্গলবার মানে হচ্ছে জেঠুয়া পশুহাট। দর্শক, জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আসন্ন 24 কোরবানিকে কেন্দ্র করে মফিজুল ভাই আজ জেঠুয়া পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছে তো ব্যবসা।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি 16 পিস।
16 পিস।
জি,
ভাই আজকে প্যাকেজে কত পিস দিতে যাচ্ছে?
প্যাকেজে দেবো 13 পিস।
13 পিস দিবেন।
জি হ্যাঁ, সুস্থ সবল আছে।
ভাই যেগুলো নিয়ে আসছেন সবগুলো সুস্থ সবল আছে? ভাই এখন তো আমরা বর্তমান দেখতে পাচ্ছি গরুর বাজারটা অনেক বেড়ে গেছে, দামটা একটু চড়া। এখন যেভাবে আছে কোনো খামারি যদি এই দামে গরু কেনে এখান থেকে কি লাভবান হওয়া সম্ভব?
তা তো 100 বার, কারণ কিনবে 60-70 হাজার একটা গরু কিনতেছে, বেচবে 1 লাখ 10, 1 লাখ 15, 20 গোশ লাগাই বেচবে,
মানে যে বাজার যাচ্ছে এই অনুযায়ী কিনলেও এখান থেকে লাভবান হওয়া সম্ভব।
তা অনেক লাভ। যেহেতু পার পিসে 2-3 হাজার টাকা বাঁচছে, তাই কি গরু কিনলি খাবারে রাখলি তো অনেক টাকা বিক্রি হবে আর কি, লাভ হবে।
এখন আপনার কাছে আজকে যে গরুগুলো আছে এখান তো কোনো অসুস্থ বা কোনো রোগগ্রস্ত গরু তো না।
না না, দেখা যাচ্ছে না, গুটু গুটু করছে সব খাইতেছে।
ভাই যেহেতু এই তীব্র তাপ প্রবাহ, এর ভিতরে তো দেখতে পাচ্ছি আমরা বাজারে মাল আছে কিন্তু আসলে কাস্টমার তো খুবই কম।
কাস্টমার একটু পরে আসবে, রোদ তো, এই জন্য রোদের মধ্যে বিকাল টাইমে কাস্টমার আসে। আর আশিক পর তো গরু বেচেছি ইনশাল্লাহ, তাপ কমলে আসবে আসবে।
তাপ একটু কমলেই আসলে আস্তে আস্তে কাস্টমার বাড়বে। যেহেতু আজকের গরু দেখাচ্ছেন, আমরা গরুগুলো দেখাই। আজকের প্যাকেজে প্রথম যে লাল কালার একটা গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটা আজকে সিঙ্গেল কেমন কি দাম চাচ্ছেন?
এটা আসে 68,000।
68।
জি, 65,000 টাকা হলে বেচা যাবে।
বেচা বিক্রি কেমন থাকে? 65 হলে বিক্রি করবেন।
জি,
আর যখন প্যাকেজ তখন দুই ভাইরাল মেনে আসবে।
আর একটু কমবে।
এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার 77,000।
77,000 টাকা।
জি,
কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত।
2 দাঁত।
জি, 75 হলে বিক্রি হবে।
এটা আজকে টার্গেট কেমন কি আছে? 75 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এরপরে যেটা আছে
ওরা চাচ্ছে আপনার 75।
75, টার্গেট কেমন কি আছে এটা?
জি, ওই 70 বা 71 হলে বিক্রি হবে।
70 71।
জি, কালোটা 67,000।
কালোটা কেমন আছে? 67।
জি, এটা মনে করেন 1-2 হাজার কম হলে হবে।
এটা বেচা বিক্রি 1-2 হাজার কম হলে দিবেন।
জি,
আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা মহিষী কালার আছে 74,000 টাকা।
ওরা চাচ্ছে 74। জি, 70,000 হলে বিক্রি হবে।
এটা বেচা বিক্রি কেমন করে? 70 হলে।
জি, কালোটা চাচ্ছে আপনার 68।
কালোটা কেমন চাচ্ছেন? 68,000 টাকা।
জি, 65-66 হলে বিক্রি হবে।
ওটা আজকে নিয়াত কেমন কি আছে? 65 66 হলে দিবেন।
জি, 65।
65।
জি, 60, 60, 61।
এটা বেচা বিক্রি কেমন? 60 61 হলে দিবেন।
জি জি,
আমরা এরপর দেখতে পাচ্ছি যে আরো কিছু গরু রাখছেন। শুকনো বাড়ির যে গরুটা আছে, এই গরুটা আছে কেমন কি টার্গেট আছে?
64 চাচ্ছি।
64।
জি, 60,000, 1,000 কমলে হবে।
এটা বেচা বিক্রি নিয়ে 60 1000 কম হলে দিবেন।
জি জি,
এরপরে দেখতে পাচ্ছি যে আরো একটা আছে এখান থেকে
ওটা চাচ্ছে আপনার 66।
66,000 টাকা।
জি,
এটা আজকে বেচা বিক্রি নিয়ে কেমন কি আছে?
66 চাচ্ছি, কিন্তু 62-63 হলে বিক্রি হবে।
62 63 হলে বিক্রি করবেন।
জি,
শুকনো বাটিটা কেমন কি দাম?
এটা চাচ্ছে আপনার 64।
64।
জি, 60-এর নিচে হবে না, খবর দেওয়া লাগবে।
এটা বেচার রেট 60-এর উপরে দেওয়া লাগে। প্যাকেজে যে লাস্ট পর্যন্ত একটু
এখানে আপনার এই গরুটা দুকুন দাঁত আছে, গরুটা 800 যাচ্ছি, 65 হলে বিক্রি হবে।
65 হলে বিক্রি করবেন।
জি,
ভাই আজকে তো একেবারে ছোট সাইজের একটা প্যাকেজ রাখছেন, 13 পিস ষাঁড় গরু এবং সবগুলো কুরবানির উপযোগী।
কুরবানি উপযোগী।
আজকে যদি আমার কোনো দর্শক চায় যে আজকে আপনার কাছ থেকে এই 13 পিস ষাঁড় গরু ইভারেজ মিলে প্যাকেজে কিনবে, তাদের জন্য ইভারেজ মিলে কেমন কি রেট দিবেন আজকে?
আজকে যে মালগুলো আমি এবারে মিলিয়ে আপনি একদম চিপ রেট, যেহেতু মাল এখানে আমার 20টাই আবার কিনতে হয়, গ্রামের টানেছি বেশি আবার গিয়ে কিনে নিয়ে আসবো। আমি এবারে মিলিয়ে 65 করে দিয়ে দেবো, সব কটা মাল নিতে হবে।
এই যে 13 পিস আছে সবগুলো নিলে 65 করে, কিছুটা কমানো যাবে না?
হ্যাঁ 65, মানে হালকা তার কথা রাখা যাবে, কিন্তু আমি তো 80-র গরু, 75-এর গরু, 70-এর গরু এবারে মিলে আমি তো লজের দাম চাইতেছি।
মানে বেশি কম হবে না, 65।
জি,
এখানে যে নিবে তার সম্মানের খাতিরে কিছুটা কমায় রাখবেন।
কিছুটা আমার সামান্য কমবে, যেহেতু অনেক পার্টি আইছে এখানে দেখবে যে দাম একদম চিপ রেট বিক্রি হবে আর কি।
ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01737 40 53 57।
ভাই অনেকে আছে আসলে আপনি যেমন এই দাম দিচ্ছেন 65 করে, আমার কোনো দর্শক যদি আসে যে বা এই গরুগুলো যদি নিতে চায়, তখন আবার 65-র গরু আবার 80 চাইবেন না,
চাইবো না, কিন্তু আরো দাম হচ্ছে তার সম্মানের জন্য কম হবে, বাড়বে না।
কমবে কিন্তু বাড়বে না।
এখন জায়গায় প্রমাণ।
65 দাম দিচ্ছেন 13 পিস, 13 পিস 65 থাকবে।
জি, 65 থাকবে।
এখন এই হাট ছাড়া তো আপনার বাসায়ও বেচা কেনা করেন।
হ্যাঁ, বাসার থেকে বেশিরভাগই বাসার থেকে দিই, তবে আজকে যখন হাটে নিয়েছি আমি এই মাল 65 চাইছি, সামান্য কমবে। যে আসি যদি কয় ভাই 6 পিস নেবো তাই দাম বাড়বে, আর যদি এই 13 পিস মাল সব নেয় তাহলে আরো কমবে আশা করা যায়।
এই এবারে মিলে 13 পিসে গেলে 65, যদি কেউ চায় যে এখান থেকে বাইরে বেড়ে মানে দেখা গেলো বেছে বেছে আপনার এখান থেকে আপনার 6 পিস নেবে, তখন তো আর দাম একটু বেড়ে যাবে।
জি জি, একটু বাড়বে তো,
আবার ছোট সাইজে যদি 6 পিস নেয় তো সেক্ষেত্রে কমে যাবে।
আবার কমবে। মানে যেদিক কাস্টমার যাবে আমি সেদিকে আসি, আমি কাস্টমার সুবিধা এবং কাস্টমার মাল দেওয়ার জন্য প্রস্তুত থাকি সবসময়।
ধন্যবাদ আপনাকে। কাস্টমারের সুবিধা অনুযায়ী দিবেন। ও আপনি যে নাম্বারটা দিয়েছেন নাম্বার তো এই হোয়াটসঅ্যাপ তো আছে, মানে ভিডিও কলের মাধ্যমে গরুগুলো দেখতে পারবে।
দুইটা আছে, সব দেখতে পাবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক আজকে জেঠুয়া পশুহাট থেকে মফিজুল ভাই হাট থেকে আপনারা 13 পিস ষাঁড় গরু দেখলেন। ভাই আজকের এই 13 পিস ষাঁড় গরুর দাম রাখছে 65,000 টাকা করে। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক যারা আমাদের চ্যানেলটি আজকে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।